আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু খামার উপযোগী শাইওয়াল এই টাইপের গরুগুলার দাম দর সম্পর্কে জানাবো এবং সেরা মানের শাইওয়াল। চাচা কত যাচ্ছ এটা? কত দাম যাচ্ছে এটার?
100 100।
100। কত গজে?
দাম বলতে 85 86।
এটা তো দাঁতে নেই এখনো।
না, দাঁত হয়নি।
85-86 দাম বলে, চাওয়া দাম হচ্ছে 100। আচ্ছা বাজার কেমন? বাজার
বাজার খুব নরম, কাস্টমারও কম, গরুও কম।
বাজার কাস্টমারও কম, গরুও কম, বাজারও নরম। কিন্তু বাজার তো যাচ্ছে বেশি হওয়ার দরকার। বাচ্চাটা 100 100।
নামি
এটা কত চাচা? এটা
এটা 125,
125। কত গজে এটা?
102-5 বলতেছে।
আশা আছে কত?
এই 10 হলে ছাড় দেবো আর কি। একদম অরিজিনাল সাইওয়াল এটা।
এটা অরিজিনাল শাইওয়াল দেখে তো বোঝা যাচ্ছে অরিজিনাল শাইওয়াল।
আগে নামি দেখছেন?
না ভাই 100 100। এটা দাঁতে নেই তো না?
না না, আগরে।
আগরও 105 হলে মারি দিবেন। আর 102 100 দাম কয়। আজকে বাজারও আছে, বাজার খারাপ না। বাচ্চাটা 100 100 বাচ্চা। চাচা এটা কত? এটা কত দাম চাচা এটার?
ও ভাই, কত দেবেন? দাম তো চাইছি 1,75,000।
দাঁতিছে দুই দাঁত।
দুই দাঁত।
কত গজ এটা?
ওটা তো 60 62।
60 62। কত হলে মারি দিবেন?
70 উপর।
70 উপর হলে মারি দিবে। 70 হইলে ওনারা এটা বিক্রি করে দিবে। আচ্ছা কয় মন হবে এটা চাচা? কয় মন হবে?
তুই কই মারি হয়?
5 মন তো হবে। ওর ভাই এটা কত? কত দাম যাচ্ছে এটার?
দাম 75।
175। আর কত গজে?
150 ভাঙে কত? 150 ভাঙে 45 কত?
150 ভাঙে 45 গজে। আশা আছে কত? 150-র উপরে।
150 দুই আগে 55 দাম দিলাম, দেখ 2000 কমালে দিলাম না।
5 মন দাম কইছে।
ওই যে দেওয়া টাকা ধরা বানি ভাই।
আহা, 55 দাম কইছে। আচ্ছা এটা কত আছেন এটা?
হ্যাঁ, চা দাম 52।
চাওয়া দাম কত এটা? কত গজে?
30 35।
30 35। দুই দাঁত, দুই দাঁত বয়স। কত হলে মারি দিবেন?
40 হলে দেবো।
40। তো হয়ে যাবে তাহলে,
দেখি মামা,
হয়ে যাবে না?
হয়ে যাওয়ার তো সম্ভাবনা।
হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
চাচা এটা কত আছে? এটা কত আছে? এটা 180।
180 দাম,
কত গজে?
45, 46, কেউ 42।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। 145 46 দাম বলে। আছে গরু আছে মোটামুটি, খারাপ না। বড় ভাই কত আছে এটা?
1,60,000।
160। কত বলে?
40 ভাঙতে বলে।
40 ভাঙতে বলে, 160 চাওয়া দাম। আজকে বাজার কেমন চলছে? বাজার
বাজার নর্মাল।
বাজার নর্মাল, কারণটা কি যে
ধান লাগাইছে,
ধান ভোট সব বাকি শুধাই দিছে,
ভোট ইলেকশন।
রোজাও আছে, এই জন্য হয়তো বাজারটা কম। দেখি আমরা একটু সামনের দিকে যাই। চাচা কটা নিয়ে এসেছেন আজকে? কটা নিয়ে এসেছেন? 6টা। এই 6টা হয়? 1 2 3 4। এটা কত? এটা প্রথমটা, প্রথমটা কত? এটা 105। পরেরটা সব 105। আর কেউ যদি লটে নেয় তাহলে কত করে দেওয়া যাবে? 90 92 হলে দেওয়া যাবে। লটে নিলে 90 92 হাজার দেওয়া যাবে। এটাও 90, এটাও 90, এটাও, এগুলো সব দুই দাঁত, সব দুই, ওগুলোও দুই দাঁত, সব দুই দাঁত বয়স, খামার উপযোগী। 90,000 করে হলে দিবে। দেখি একটু সামনের দিকে যাই। চাচা এগনা কত? এগনা 122। দাঁতিছে? মালটা তো 100 100।
ভাই ভাই 100 100 দিতে
কত আছে চাচা?
দাম বাইক থাকি 5-6 কত
5-6 আছে। তোমার আশা আছে কত?
আর কিছু আগালে ছাড় দেবো।
আরেকনা ঠেলাঠেলি হইলে হয়ে যাবে নাকি? আরেকনা ঠেলাঠেলি হইলে হয়ে যাবে। বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। এটা কত ভাই? এটা এটা দাম কত এটার? 85। দুই দাঁত বয়স। আর পরেরটা? হ্যাঁ 65। আজকে বাজার কি বেশি নাকি ভাই? বাজার আজকে বেশি। আজকে বাজার বেশি কারণটা কি চাচা?
যে নির্বাচনের আগে শেষ হাট সোমবার আছে, কোনো লোক আসবে না।
শেষ হাট নাকি এটা? সোমবার তো ছোট হাট, নির্বাচনের আগে শেষ হাট, এই জন্য বাজারটা বেশি।
কত যাচ্ছে ভাই এটা?
দাম ভাই 25, 125।
125। কত কয় এটা?
100 কয়, কেউ 95 কয়।
100 কয়, 95 কয়। 125 চাওয়া দাম। 100 হলে তো মানে মারি দিবা। 100 হলে মার ধাক্কা, 100 হলে মার ধাক্কা। যেখানে সামনে যাই। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। কত যাচ্ছে এটা?
হ্যাঁ, 25 ছিল।
কত দাম যাচ্ছে এটার? 25 আছে। আনছিলা কটা?
14টা।
তোমার তো মাল থাকে না, তোমার তো মাল থাকে না।
4টে আছে, 5টা আছে।
কটা? চারটা। এটা কত দিয়ে দিবে এটা?
এটা দাম করছে 5।
5। আজকে কি বাজার বেশি নাকি চাচা?
না, বাজার ড্যামে আছে, ক্যাশে খেলা হয়নি।
ড্যামে আছে, গ্যাসে খারাপ হয়নি এখনো। তার মানে লসই এখন।
হ্যাঁ, লস কয় 4000 লস কয়।
4000 লস, মানে 9 হইলে 9 কিনায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
109 কিনায়। দেখি যাই দিয়ে। এটা গাড়িটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই যে 1 নম্বর গির ভাই, শাইওয়াল।
কত কত যাচ্ছে এটা
এটা ইন্ডিয়ান শাইওয়াল।
দাম?
দাম চাইলে তো 25 আছে, তাহলে চাইলাম নাই
বেচা দাম কত?
15,000 টাকা।
বেচা দাম 15,000। এটা হচ্ছে গির
না, গির নয়, শাইওয়াল। 1 নম্বর শাইওয়াল,
সাইওয়াল, 1 নম্বর সাইওয়াল,
1 নম্বর শাইওয়াল। এলে গরু খুব কম মেলে।
1 নম্বর। এই জোড়া জোড়া গন্ধ এক জায়গা।
দুই দিকে ঘুরি ঘুরি হ্যাঁ ধরি জামাই
চাচা জোড়াটা কত দিবা? জোড়াটা?
জোড়াটা নিবে,
হ্যাঁ,
জোড়াটা তো নেয়, পেশেন্ট পিঠে পিঠে নেয়
225 বাটা দাম, কোনো দাম নাই আর।
আছে। আর তো কোনো ভাই নেয়, একজন কম দেয় তো একটু কওয়া যাবে কিছু, সমস্যা নাই ভাই।
আমার নাম্বারটা কয়েন।
33 33 এই নাম্বার
225 দাম, একটু দাম দরের সুযোগ আছে।
আসবে ভাই। হ্যাঁ, সুযোগ আছে, আছে আছে। নাম্বারটা দাও তো, এই ব্যাপার হ্যাঁ যতটা বললাম ভালো করে উঠে নাবিগুলো নাবিগুলো।
বাচ্চাদের সেরা বাচ্চা, ওনারা হচ্ছে অনেক পুরাতন ব্যবসায়ী। 01749770378।
হ্যাঁ, এই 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 এই।
কেউ যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চা দুইটা সেরা বাচ্চা, 225 চাওয়া দাম, এখনও দাঁতে নেই। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।